রাত জেগে চাঁদের আলোয় ভাসে একা জানালা, মনটা ডাকে নীরব সুরে ভালোবাসা বলা। তোমার স্মৃতি আসে ভেসে নিঃশব্দের কোণে, ভালোবাসা মিশে থাকে প্রতিটি নিশীথ ক্ষণে। বৃষ্টির ধারা নামে নিচে চোখের মতো ঝরে, তুমি নেই পাশে আমার, মন কেঁদে মরে। চিঠির পাতায় শুকিয়ে গেছে পুরনো সেই কথা, স্মৃতির ছায়ায় জমে আছে অব্যক্ত ব্যথা। সবই ছিল সত্যি, তবু কেন দূরে গেলে? অপেক্ষার শেষে চুপচাপ হারিয়ে গেলে। ভালোবাসা রয়ে গেল স্মৃতির পর্দায় ঝাপসা, তোমায় ছাড়া পৃথিবীটা মনে হয় নিরাশা। তবুও আজও মনে পড়ে সেই চাওয়ার দৃষ্টি, তুমি না ফিরলেও জেগে থাকে প্রেমের সৃষ্টি।